শুভ সন্ধ্যা। আজকে দারুণ একটা দিন। দারুণ দিনটা কেমন বলি, মানে 14 ফেব্রুয়ারি 2025 শুক্রবার, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, একলা ফাল্গুন, হ্যাপি কোকিল ডে, শবে বরাত, সাথে আমার প্রতিদেবতার জন্মদিন। কি সৌভাগ্য আমার! মানে এত এত দিনের ভেতরে সাথে ব্রাহ্মণবাড়িয়ার ভদ্রলোক, কি যে কায়দা জানে, 14ই ফেব্রুয়ারি তাকে পৃথিবীতে আসতে হলো। তো যাই হোক, সে খুবই ভাগ্যবান মানুষ, নিঃসন্দেহে সে ভাগ্যবান। তো আমি আমার পতিদেবতার জন্মদিন উপলক্ষে একটা কবিতা পাঠ করতে চাই। আর আমি আমার প্রিয় পাঠক ভক্তদের উদ্দেশ্যে ভালোবাসা দিবসের জন্য আরেকটা কবিতা পাঠ করতে চাই। আর সমস্ত ভাই বোনদের জন্যে আমার শবে বরাতের শুভেচ্ছা। তো আমি প্রথমে মাসুদ সাহেবের উদ্দেশ্যে কবিতার নাম কিছু পাওয়া। দিগন্ত প্রভাকে প্রেম দিয়েছিল, হাতে চুমু খেয়ে বলেছিল ভালোবাসি মনে হয়, মনে হয়, মনে হয় শুনে থমকে যায় প্রভা। দ্বিধা নিয়ে প্রভা এক পা দু পা পিছিয়ে যায়। এক ঝটকায় দিগন্ত বুকে টেনে নেয় প্রভাকে, বুকে জড়িয়ে ঠোঁটে ঠোঁট রেখে বলে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
হলো তো, হয়েছে তো। প্রভা হারিয়ে ফেলে সমস্ত ভাষা। গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ শরীরের মিলন। শরৎবাবুর গৃহদাহ পড়ে জেনেছিল প্রভা। প্রভাও দিগন্তকে ভীষণ ভালোবাসে, তাই প্রভা আজ ভেসে গেল দিগন্তে। ধন্যবাদ। এটা আমার বেলা শেষে বই থেকে পাঠ করলাম। আমি আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ একটি ফুলের কান্না আগন্তুক প্রকাশনী বের করে। আমি সেখান থেকে একটা কবিতা পাঠ করছি। এটা আমার পাঠক ভক্তদের জন্য। লাশ বিক্রি হয় না। যে নারী হৃৎপিণ্ড হাতে নিয়ে ছুটতে পারে তোমার কাছে ভালোবাসা দেওয়ার জন্য, তাকে তুমি চিনতে পারোনি। তোমার লালসার চোখ শুধু নারী শরীরের দলা দলা মাংস দেখতে পায়। তুমি খুঁজে ফেরো বৈষয়িক সুখ। তোমার ওই পাথুরে নিষ্প্রাণ চোখের দৃষ্টি একদিন ক্ষয়ে যাবে। আলোহীন শূন্য গহ্বরে প্রেমহীন তোমার জীবনের ঠাঁই হবে। তুমি চারিদিক হাতড়ে শুধু অভিশাপ খুঁজে পাবে, মানুষ পাবে না, প্রেমিকা পাবে না, দলা দলা মাংসও পাবে না। তুমি তোমার কুৎসিত চেহারা নিয়ে অন্ধকারে নিজেকে দেখেই ভয় পাবে, আঁতকে উঠবে। তোমার নাটকীয় সেলফিগুলো তোমার মুখোশ, তোমার ভালো মানুষই লেখা তোমার নিজের বিজ্ঞাপন। সব খসে পড়বে মাটিতে নয়, নোংরা আস্তা কুড়ে। তোমার যে অহংকার, ওগুলো মেকি, ধার করা। যখন সবাই তার পাওনা কেড়ে নেবে, তোমার অহংকারের চকচকে আলখেল্লা খসে পড়বে মাটিতে।
তোমার নোংরা মাংসপিণ্ড ঢাকার এক টুকরো বস্ত্র পাবে না। তুমি সেদিন তোমার লাশ নিয়ে পথে পথে ঘুরবে, যেমনটা হয়েছিল এর আগেও বহু কবির। তুমি কবি নও, লেখক নও, শিল্পী নও, মানুষও নও, তুমি শরীর বিক্রেতা। অথচ পথে পথে ঘুরে কোনো লাশ বিক্রি হয় না। একদিন তুমি ঠিক বুঝতে পারবে, অথবা কোনো দিনই বুঝবে না। ধন্যবাদ। যমুনার বুকে অন্তরীক্ষ বইটি থেকে ব্যর্থ প্রেম। আমি তোমার আকাশ হতে চেয়েছিলাম, ধূম্র বাষ্প তোমার একদমই পছন্দ না, যাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, দৃশ্যমান নয়, অস্পৃশ্য, তা দিয়ে কি হবে? আমি তোমার নীল সমুদ্র হতে চেয়েছিলাম। তুমি সোডিয়াম ক্লোরাইড সহ্য করতে পারো না, তোমার শৌখিন ত্বক নষ্ট করে ফেলে। তোমার পছন্দ কলসিতে তোলা মিঠা জল। আমি তোমার কবিতা হতে চেয়েছিলাম। ভুল ব্যাকরণে পংক্তিমালা দেখে তুমি কেটে কুটে অবশিষ্ট কিছুই রাখুনি। দগদগে লাল কালির আঘাতে আমার পংক্তিমালা বিদীর্ণ। এখন আর আমার স্বপ্নেরা আকাশে ওড়ে না, আমার গাংচিল সমুদ্রের ঢেউয়ে ডানা মেলে না। আমার কবিতারা শুদ্ধ ব্যাকরণে তোমার ঠোঁটের স্পর্শে শিল্প হয়ে ওঠে না। ধন্যবাদ। যমুনার বুকে অন্তরীক্ষ।